আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচকে ঘিরে কবে স্কোয়াড ঘোষণা করবে কার্লো আনচেলত্তি, কিভাবে নেইমারকে নিয়ে স্কোয়াড গঠন করতে চলেছে আনচেলত্তি, কাদের সঙ্গে প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। মূল তালিকায় আর্জেন্টিনার সাথে প্রথমে প্রীতি ম্যাচটা আয়োজন করতে চায় ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। এই নিয়ে থাকছে আজকের পুরো ভিডিওতে, তাই ভিডিওটি বড় হতে পারে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমত আগামী সেপ্টেম্বরে ব্রাজিলের দুটি প্রীতি ম্যাচ রয়েছে। এই সময় ল্যাটিন আমেরিকার দলগুলো নিজেদের মধ্যে বিশ্বকাপের ম্যাচগুলো খেলবে। ইতিমধ্যে প্রায় চূড়ান্ত হয়ে গেছে কারা কারা ল্যাটিন আমেরিকা থেকে বিশ্বকাপ খেলবে, সেই তালিকায় রয়েছে ব্রাজিলও। ইতিমধ্যে গত উইন্ডোতে কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল বিশ্বকাপ নিশ্চিত করে ফেলেছে। তাই বিশ্বকাপ নিয়ে এখন আর টেনশন নেই। তাই এখন টেনশন কিভাবে বিশ্বকাপ জয় করা যায়, কিভাবে একটি শক্তিশালী স্কোয়াড গঠন করা যায়, সেই লক্ষ্যেই মনোযোগী হয়েছে Brazil coach Ancelotti. Brazil coach Ancelotti সবসময় চাইছে নিজেদের ক্লিন শিট ধরে রেখে বিশ্বকাপ খেলতে, ডিফেন্সকে শক্তিশালী করতে এবং মাঝমাঠকে শক্তিশালী করে আক্রমণে একটা দুর্বার গতি নিয়ে আসতে। সেই তালিকায় আনচেলত্তি সবসময় প্রাধান্য দিয়েছে নেইমার জুনিয়রকে। নেইমার জুনিয়র ইনজুরির কারণে গত উইন্ডোতে না থাকলেও সবচাইতে ভালো বিষয় এবং ব্রাজিল ভক্তদের জন্য সবচেয়ে খুশির বিষয়, নেইমার জুনিয়র আগামী উইন্ডোতে ব্রাজিল দলের সঙ্গে ফিরছে। এমনকি তিনি দলে ফিরবেন দলের নেতা হয়ে, অধিনায়ক হিসেবেও তাকে দেখা যেতে পারে। তবে এটা এখনো নিশ্চিত নয়, কিন্তু নিশ্চিত হয়েছে নেইমারের ফেরা। নেইমার ইতিমধ্যে সান্তোসের হয়ে রেগুলার মাঠে পারফর্ম করছে, নিয়মিত 90 মিনিট খেলে যাচ্ছে, যা ব্রাজিল ভক্তদের জন্য একটা খুশির দিক। কেননা নেইমারকে যে 2 থেকে 2.5 বছরের মতো সময় হলুদ জার্সিতে দেখতে পায়নি ক্লাবের হয়েও নিয়মিত খেলা। তাই নেইমারকে মাঠে পাওয়া এখন ব্রাজিল ভক্তদের জন্য সবচাইতে স্বস্তির একটা বিষয়। আর সেই লক্ষ্যে নেইমারও নিয়মিত অনুসরণ করে গেছে। নেইমারও নিজেকে কঠোর পরিশ্রম করে ভক্তদের জন্য আরও একবার মাঠে ফিরে এসেছে। নেইমারের ফেরা নিশ্চিত হয়ে গেছে। অন্যদিকে ব্রাজিল দলের আলোচনা চলছে বেশ কয়েকজন খেলোয়াড়কে নিয়ে, আগামী স্কোয়াডে কারা থাকবে এই নিয়ে যখন আলোচনা তুমুল, বেশ কয়েকটা বিষয় নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ব্রাজিল দলের ডিফেন্স ও মাঝমাঠে সাহায্য করার মতো একজন রয়েছে, যিনি হলেন থিয়াগো সিলভা, যার ফুটবল পারফরমেন্স বর্তমান সময় তাকে আলোচনার তুঙ্গে নিয়ে গেছে। ব্রাজিলের ঘরোয়া লিগ মাতিয়ে ক্লাব বিশ্বকাপে তিনি সবার নজরে এসেছেন।
যার বয়স হয়েছে বলে অনেকেই আলোচনা করেছে, কিন্তু সেই বয়সকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তিনি মাঠে পারফর্ম করে চলেছে। আগামী উইন্ডোতে যদি তাকে দেখা যায় ব্রাজিল স্কোয়াডে, তাহলে অবাক হওয়ার মতো কিছু থাকবে না। আর দ্বিতীয়ত, ব্রাজিল দল 2022 কাতার বিশ্বকাপের পর থেকেই যে সবচাইতে যে সমস্যায় ভুগেছে সেটা হলো নাম্বার 9-এর সমস্যা। ব্রাজিল দলে একটা নাম্বার 9-এর অভাব অনেক দিন ধরে, যা কোনো কোচই ম্যানেজ করতে পারেনি। তবে বর্তমান সময়ে জোয়াও পেদ্রো যেভাবে পারফর্ম করে চলেছে, যেভাবে মাঠ মাতিয়ে চলেছে, যে আত্মবিশ্বাস নিয়ে মাঠে লড়াই করে, তাকে ব্রাজিল স্কোয়াডে রাখা বলে আমি মনে করি রাখা উচিত। এছাড়াও তিনি যোগ্য দাবিদার নাম্বার 9-এর, কেননা আসন্ন ম্যাচগুলোতে যদি তাকে সুযোগ দেওয়া যায়, বিশ্বকাপের আগে যদি তাকে পর্যবেক্ষণ করা যায়, তাহলে ব্রাজিল বিশ্বকাপের একটা দারুণ নাম্বার 9 পাবে। তার সাথে তুমুল লড়াই চলছে ইগোর জেসুসের, যিনি ব্রাজিল দলে আবির্ভাব করেছিল হঠাৎ করেই এবং এসেই গোল করেছিল, সেটা কিন্তু দরিভালের সময়। দরিভালের সময় তিনি দলে এসে নিজেকে প্রমাণ করেছিল। তবে গত উইন্ডোতে তিনি দল থেকে বাদ পড়েছিলেন, সুযোগও মেলেনি। কিন্তু ক্লাব বিশ্বকাপে দারুণ পারফর্ম করে তিনি ব্রাজিলের লিগ থেকে এখন বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগে ট্রান্সফার হয়েছেন। এতে করে বোঝা যায় তার মূল্য কোথা থেকে কোথায় চলে গিয়েছে। তাই আসন্ন উইন্ডোতে তিনিও থাকবেন। তবে সবচাইতে মজার বিষয় হলো, ব্রাজিল দলে এখন একটা পজিশনের জন্য 3 থেকে 5টি খেলোয়াড় লড়াই করতে চলেছে। সবাই চায় আসন্ন বিশ্বকাপে ব্রাজিলের হয়ে মাঠে নামতে। আর এই লড়াইটা ব্রাজিলের জন্য সবচাইতে ভালো, যে খেলোয়াড়দের মধ্যে একটা প্রতিযোগিতা বেড়েছে, খেলোয়াড়দের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং বেড়েছে যে দলের জন্য ভালো করতে হবে, ক্লাবে ভালো করতে হবে এবং ব্রাজিলকে বিশ্বকাপ জেতাতে হবে। এই মাইন্ডসেটটা নিয়ে কিন্তু তারা মাঠে খেলছে, যা ব্রাজিল ভক্তদের, যা ব্রাজিলের জন্য একটা নেতিবাচক দিক। এছাড়া আসন্ন উইন্ডোতে অনেকেই আলোচনায় তুলছে অস্কারকে নিয়ে, অনেকেই আলোচনায় নিয়ে আসছে কুতিনহোকে নিয়ে। মূলত এই সকল খেলোয়াড়দের দলে সুযোগ পাওয়ার সম্ভাবনা খুবই কম। ব্রাজিল স্কোয়াডে বড়সড় যে পরিবর্তন আসবে তার কোনো ভিত্তি নেই। ব্রাজিল স্কোয়াডে বড়সড় কোনো পরিবর্তন আসবে না। যদি আসে 3 থেকে 4টি পরিবর্তন হবে, তার মধ্যে থিয়াগো সিলভা একটা হবে, ইগোর জেসুস একটা হবে, জোয়াও পেদ্রো একটা হবে, নেইমার জুনিয়র তো অনিবার্য, তিনি তো দলে আসবেনই, আর তার জায়গা তো কেউ নেয়নি এখনো। আর নেইমার জুনিয়র কিন্তু মাঠে খেলবে সেন্টার মিডফিল্ডার হিসেবে, যেখান থেকে তিনি ফ্রি রোলে থাকবেন, সুন্দর মতো বল পাসিং করবেন, দলের প্রয়োজনীয় সময় তিনি সামনে গিয়ে গোল করে আসবেন, যা ব্রাজিল ভক্তরা এতদিন চেয়েছে। আর সেই লক্ষ্যেই নেইমার সুন্দর পারফর্ম করে চলেছে। এখন আসি প্রীতি ম্যাচগুলো নিয়ে। প্রীতি ম্যাচে ব্রাজিল বেশ কয়েকটি ম্যাচ খেলার সিদ্ধান্ত নিয়েছে। মোটামুটি 8 থেকে 10টি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল, সেটা আগামী নভেম্বর থেকে শুরু করে বিশ্বকাপের আগ পর্যন্ত। সেই তালিকায় ব্রাজিল ইতিমধ্যে যোগাযোগ করেছে ইউরোপের বড় দলগুলোর সাথে। তাদের মধ্যে অন্যতম একটি দল হলো ইংল্যান্ড অথবা ফ্রান্স।
অথবা স্পেন, এই তিনটি দলের মধ্যে যে কোনো দুটি দলের সঙ্গে তারা মাঠে খেলতে চায়। আবার ব্রাজিলের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা, সেই আর্জেন্টিনার সাথেও কিন্তু ম্যাচ আয়োজন করতে চায় কার্লো আনচেলত্তি। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্র থেকে জানতে পেরেছি আর্জেন্টিনার সঙ্গে প্রীতি ম্যাচ খেলতে চায় ব্রাজিল কোচ। আর এটা যদি হয়ে থাকে তাহলে অন্যতম একটি ভালো দিক হিসেবে বিবেচনা করা যায়, কারণ বিশ্বকাপের আগে আপনি যত বড় বড় দলগুলোর সঙ্গে খেলবেন আপনার দলের ততটা উইকনেস ফুটে আসবে। আপনার দলের উইকনেস কোথায়, আপনার দলের শক্তি কোথায়, এই দিকগুলো আপনি তুলে ধরতে পারবেন। ছোট দলের সাথে খেলে আপনার দুর্বলতা খুঁজে পাওয়া যাবে না। ছোট ছোট দলগুলোর সঙ্গে খেললে আপনার সব সময় দেখবেন দলের ওই যে দুর্বলতা ওটা থেকেই যাবে, কারণ ছোট দলগুলো আপনাকে সেই লেভেলের চাপ প্রোভাইড করতে পারবে না। আপনি যখন আর্জেন্টিনার সঙ্গে খেলবেন আপনি দেখবেন ভালো মানের অ্যাটাক আসবে, আপনারা ভালো মানের গতি দিয়ে ম্যাচটা খেলা যাবে। আবার স্পেনের সঙ্গে যদি মাঠে নামা হয় তখন দেখা যাবে ইউরোপ ও ল্যাটিন আমেরিকার মধ্যে যে ফুটবলের পার্থক্য সেটা বোঝা যাবে। ইতিমধ্যে শোনা গেছে এশিয়ার বেশ কিছু দলের সঙ্গে প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। সেগুলোর মধ্যে অন্যতম হলো জাপান, দক্ষিণ কোরিয়া আর চীনের মতো দল, যেগুলো দলের সঙ্গে খেলা শুধুমাত্র আত্মবিশ্বাস বটে, এছাড়া অন্য কিছু বলে আমি মনে করি না। কেননা চীন, জাপান এই দলগুলো ব্রাজিলকে কখনো হারাতে পারবে না। ব্রাজিলের যদি লো টিমও যদি মাঠে নামানো হয় জয় নিয়ে মাঠ ছাড়বে। তাই আমার উচিত বিশ্বকাপের আগে স্কোয়াড ঘোষণার আগে, অন্তত স্কোয়াড ঘোষণার আগে দলের খেলোয়াড়দের নির্বাচন করার আগেই যেন বড় দলের সঙ্গে খেলা হয়। নভেম্বরে প্রীতি ম্যাচ খেলবে ফ্রান্সের সঙ্গে। একটি প্রীতি ম্যাচ নিয়ে বেশ কিছু গণমাধ্যম আলোচনায় তুলেছে। যদি ফ্রান্সের সঙ্গেও প্রীতি ম্যাচ খেলা হয় তবে খুবই ভালো দিক হবে। সেই সূত্রে দেখা যাচ্ছে আর্জেন্টিনা, ফ্রান্স, ইংল্যান্ড, স্পেন এই কয়েকটা দলের সঙ্গে কিন্তু যদি খেলা হয় তাহলে ব্রাজিলের এগুলো একটা ইতিবাচক দিক হিসেবে বিবেচনা করা যেতে পারে, কারণ এখান থেকেই একটা দলের সঠিক কম্বিনেশনটা বোঝা যাবে। তবে আগামী চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচকে ঘিরে কেমন পরিকল্পনা সাজায় কার্লো আনচেলত্তি, কাকে নিয়ে স্কোয়াড সাজায়, এই জন্য আমাদের অপেক্ষা করতে হবে আগামী 20 তারিখ পর্যন্ত। 20 তারিখের পর যে কোনো সময় 20 তারিখের পরে দল ঘোষণা করবে, আর সেখানে মূলত দারুণ একটা দল দেখতে চলেছি আমরা, যেখানের মূল নেতা হবে নেইমার জুনিয়র।